সেকান্দরদী এম.এ. উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। ২৭শে জানুয়ারি মঙ্গলবার সেকান্দরদী এম.এ. উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি ইশতিয়াক আহমেদ, উপজেলা নির্বাহী অফিসার, পলাশ, নরসিংদী।
আপনারা দেখছেন Narsingdi Kotha 10।
উক্ত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উদ্বোধক হিসাবে উপস্থিত মোহাম্মদ বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, বিশিষ্ট শিক্ষানুরাগী, সাবেক সভাপতি অত্র বিদ্যালয়। সভাপতিত্ব করেন অ্যাডভোকেট এম.এ. বাসেদ মিয়া, সভাপতি সেকান্দরদী এম.এ. উচ্চ বিদ্যালয়। উক্ত প্রোগ্রামে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ খোরশেদ আলম, সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার, পলাশ উপজেলা। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ খোরশেদ আলম, প্রধান শিক্ষক, সেকান্দরদী এম উচ্চ বিদ্যালয়। আরও উপস্থিত ছিলেন অনেক অতিথিবৃন্দ। উক্ত অনুষ্ঠানের প্রথমে অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করেন অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী ও মোহাম্মদ বাহাউদ্দিন মিল্টনকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অত্র বিদ্যালয়ের সভাপতি অ্যাডভোকেট এম.এ. বাসেত।
আজকে সেকান্দরদী উচ্চ বিদ্যালয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 অনুষ্ঠানে আমাদের সভাপতিত্ব করছেন এই বিদ্যালয়ের অত্যন্ত মেধাবী ছাত্র, এই বিদ্যালয়ের গভর্নিং বডির সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট এম.এ. বাসেত। আমাদের মাঝে রয়েছেন পলাশ উপজেলা সহকারী শিক্ষা অফিসার মাধ্যমিক জনাব খোরশেদ আলম। আমি ইতিমধ্যেই জেনেছি যে তিনি আমাদের এই এলাকারই গয়েশপুর চন্দ্রবতী কৃতি সন্তান। তিনি পলাশ উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলি দেখভাল করছেন। আমাদের সঙ্গে রয়েছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেধাবী, যার নেতৃত্বে এই বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে, শিক্ষার মান চেষ্টা করা হচ্ছে বৃদ্ধি করার জন্য, জনাব খোরশেদ আলম। আমাদের মাঝে রয়েছে আমাদের বিভিন্ন পর্যায়ের আমাদের আলামিন ভাই সহ, আমাদের ছাত্রনেতা আমান সহ, সাইদুর রহমান ওমান, নজরুল ইসলাম দানিশ ভাই সহ, মাহবুব আমিনুল সহ এইখানে অনেক নেতৃবৃন্দ রয়েছে। আমি সবার নাম পদবি উল্লেখ করে অনেক সময় লাগবে, আমি সবার নাম নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। সবুজ হোসেন সহ এবং বোরহান মেম্বার সহ অনেকে আছেন, মাস্টার সাহেব সহ। তাই আমি আজকে এই বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের জন্য একটি কথা বলে যেতে চাই।
তোমাদের শুধু একটি জিনিস মনে রাখতে হবে যে সবাইকে ভালো, এখনই তোমাদের জীবনটাকে গড়ে তোলার উৎকৃষ্ট সময় একমাত্র মাধ্যমিক বিদ্যালয়। সেই বিদ্যালয় থেকে ভালোভাবে পড়াশোনা করে তোমরা আরো ভালো পর্যায়ে যাবে এবং সারা বাংলাদেশের যত ভালো জায়গাগুলি আছে সেই জায়গাতে তোমরা বিশ্ববিদ্যালয়ে যাবে, কলেজ পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে গিয়ে পড়াশোনা শেষ করে তোমরা একদিন এদেশের দায়িত্ব গ্রহণ করবে। সেটা আজকে আমাদের প্রত্যাশা। আর শিক্ষকবৃন্দদের বলবো, আপনারা সেইভাবে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার মান বৃদ্ধি করে তাদেরকে শিক্ষার ভালোভাবে মনোনিবেশ তৈরি করবেন, একটি সুন্দর পরিবেশ তৈরি করে দেবেন। আর সভাপতি সাহেব এবং আমাদের প্রধান শিক্ষক সাহেব ইতিমধ্যেই কিছু কাজের কথা বলেছেন। আমরা ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য। অতীত আমাদের ডক্টর মঈন খান সাহেব এই যত বিল্ডিংগুলি দেখেছেন, ওনার সহযোগিতায় আমি যখন সভাপতি ছিলাম তখন এইগুলি উন্নয়ন করে দিয়েছি। ইনশাল্লাহ আপনারা স্যারের জন্য দোয়া করবেন। আগামী দিনেও ইনশাল্লাহ এই বিদ্যালয়ের যত উন্নয়ন যেই কটা বাকি রয়েছে সেগুলো ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থেকে এই উন্নয়নগুলি করে দেব। আর ইতিমধ্যেই এই
উক্ত খেলার বিজয়ীদেরকে পুরস্কার তুলে দেন বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সাবেক সভাপতি অত্র বিদ্যালয়।